ঘড়িতে সময় 4:50, উঠেছি আমি 4:30-টেই। হঠাৎ কি মনে হলো তোমাদের সাথে না সকালের ভিডিওটা শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম একটু শেয়ার করে দিই। সবসময় সকালবেলা না ক্যামেরা অন করে ভিডিও করা সম্ভব হয় না, ওই জন্য আমি করি না। তো এই যে এখান থেকে বের করলাম ডাল আর আমুদি মাছের চচ্চড়ি। গতকাল যে করেছিলাম আমুদি মাছ ডাল, সেটাই টিফিন বাটিতে রেখে দিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, সকালে টিফিন নিয়ে যাবে। এত সকালে তো রান্না করা সম্ভব না, 4টে 4:30-এর দিকে। তারপরে ভেজে নিচ্ছি ডিমের অমলেট, ওকে দেবো ডাল। তারপরে হচ্ছে গিয়ে লোটে লোটে মাছ কেন বলছি, আমুদি মাছের চচ্চড়ি, আর দিয়ে দেবো হচ্ছে গিয়ে একটা ডিমের অমলেট। যেহেতু দুবেলা খাবে, সকালে খাবে, দুপুরে খাবে, আস্তে আস্তে রাত্রির 11টা, 10:30, 11টা, সেই জন্য দুবেলার ভাত দিয়ে দিচ্ছি। আর রুটি করতে ভালো লাগে না বলে আমি ভাতটাই বেশিরভাগ দিয়ে দিই। তো প্রত্যেক দিনই আমি উঠি এরকম 4টের দিকে, তোমাদের সাথে শেয়ার করি না, সেই জন্য আজকে ভাবলাম না একটু আমার বন্ধুদেরকে শেয়ার করি আমি ভোর 4টের থেকে উঠে কি কি করি। তারপর যাই হোক, এইদিকে দেখো ডিমের অমলেটটাকে ভেজে নিচ্ছি, ভেজে টিফিনটা সমস্ত কিছু গুছিয়ে দেবো। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, যদি ভালো লাগে আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা কমেন্টে ভিডিও করার উৎসাহটা অনেকটাই বেড়ে যায়, জানো তো বন্ধুরা। আর এই দেখো ভাত তো বেড়ে ফুটো ফুটো ঝুড়ি দিয়ে আর কি ঢেকে রেখেছিলাম, ফুটো ফুটো ঝুড়ি দিয়ে, সেই ভাতটা একদম ভালো থাকে, শলাকাঠির মতন থাকে, একটু শক্ত শক্ত করে নামাতে হয়। আর এই যে ডাল আর মাছটা একদম ডিপ ফ্রিজে রেখে দিই, কারণ যখন 10টায় খাবে না তখন ওটা গলে নর্মাল হয়ে যায়, ওই জন্য একদম ডিপে রেখে দিই। আর এইদিকে ভাতের মুটকিও আটকে দিলাম, আর এই যে ডাল, আর এইদিকে দিয়ে দিলাম মাছ। এবারে তোমার দাদা ভাইকে টিফিনটা গুছিয়ে দেবো। ব্যাগ পিঠে নেবে না? না। এখন সময় পুরো 5টা। তোমাদের সাথে না সকালের ভিডিওটা শেয়ার করা হয় না, মাঝে মাঝে ইচ্ছা করে করি। সকাল হয়ে গেল আজকে, তোমার দেরি। তো সেই 5টার সময় তোমাদের দাদাভাই ডিউটি চলে যাওয়ার পরে অত সকালবেলা অন্ধকার, আমি উঠে কি করব, আমি ঘুমিয়েছিলাম। আর এখন বাজে 7:30, এখন উঠে পড়েছি। উঠে এখন আশিপাশি কাজ বাজ সব সারবো। তো চলো সঙ্গে থাকো।
তো এখন সকালের কাজকর্ম শুরু করছি। প্রথমে উঠোনটাকে ঝাড় দিয়ে নেব। তোমাদের সাথে অনেক দিন কাজকর্ম শেয়ার করা হয় না, মানে সকালের আশিবাসি কাজকর্ম শেয়ার করা হয় না, জানো তো বন্ধুরা। আসলে কি বলো তো, টাইম পাই না, বেলাটা এতটাই ছোট হয়ে গেছে, কাজ করে তাড়াহুড়া করে কাজ করে ফেলি, তো কাজ করার পরে মনে হয় এ মা, ফোনটা তো সেট করলাম না, ভিডিও করা হলো না, এটাই হচ্ছে ব্যাপার। আর ছেলে এখন টিউশনি পড়তে চলে যায়, আর ফোন ধরে দেওয়ারও কেউ থাকে না, মেয়ে ঘুমোয়, তো একা একা কী করে করব। আর স্ট্যান্ড সেট করে ফোন সেট করে না কাজের দেরি হয়ে যায়, যতক্ষণে স্ট্যান্ডে ফোন সেট করব ততক্ষণে মনে হয় কিছুটা কাজ এগিয়ে যাবে, এই ভেবে ভেবেই আর করা হয় না। বেশিরভাগটা রান্না দিয়েই ভিডিওটা শুরু করি। তো যাই হোক, সকালবেলা উঠে যেটা নিয়ম কানুন মেনে আশিবাসি কাজবাজ কমপ্লিট করে, আর বন্ধুরা ঘুম দিয়ে উঠে না প্রথমে উঠে বাসি উঠোনটা ঝাড় দিয়ে না সদর দরজায় জল ছেটাতে হয়, মানে দুয়ারে জল ছেটাতে হয়। সেই জলটা না রান্নাঘরে রাখবে একটা ভালো পরিষ্কার বালতিতে, না হলে একটা পরিষ্কার বোতলে। আমি যেমন বেশিরভাগ একটা পরিষ্কার বোতলেই রেখে দিই, মানে জলটা একদম শুদ্ধ জল থাকবে। জলটা এঁটো করে খাওয়া বা জল ওই জলটা ছিটানো একদমই ভালো না, মানে তুমি একদম শুদ্ধ জল ছিটাবে, এতে না বাড়ির থেকে অনেক মানে অনেকটা তুমি উন্নতি পাবে, অনেকটা পজিটিভ এনার্জি তুমি দেখতে পাবে বাড়িতে। তো যাই হোক, দেখো উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে সুন্দর করে। তারপরে এইদিকে ঝাঁটাটাকে ধুয়ে নিচ্ছি। কথাই শুনেছি বাসি ঝাঁটা উঠোন ঝাড় দিয়ে, মানে বাসি উঠোন ঝাড় দিয়ে ঝাঁটা রাখলে নাকি ঝাঁটা গালাগালি দেয়। এটা মানে মা ঠাকুমাদের কথা, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। ওই জন্য ঘুম দিয়ে উঠেই আমি উঠোন ঝাড় দিয়েই আগে ঝাঁটাটাকে ধুয়ে দুয়ারে জল ইয়ে করে তার দুয়ারে জল ছিটিয়ে ঝাঁটাটাকে রেখে দিলাম। মানে ওই মেন দুয়ারটা কিন্তু ঝাঁটা দিয়ে ধুয়ে দিই। তারপর এই যে রান্নাঘর দিয়ে দেখো জল এনেছি। আর যদি কখনও তোমাদের রান্নাঘরে ভালো জল না থাকে, আশা করি প্রত্যেকটা রান্নাঘরেই ভালো জল থাকে, যদি ভালো জল না থাকে তাহলে তোমরা কল থেকে টাটকা জল নিয়েও এইভাবে ছেটাতে পারো, এই দুয়ারে ওই দুয়ারে। তো যাই হোক, ওইদিকে দেখো উঠোন ঝাড় দেওয়া হয়ে গেল, দুয়ারে জল দেওয়া হয়ে গেল। এবার সোজা চলে এসেছি বাসন মাজতে। আর আজকে আমি প্রচুর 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 জামা কাপড় কাচবো, মানে ধারণার বাইরে এত জামা কাপড় কাচবো। তো এখন একটাই টেনশান হচ্ছে কখন জামা কাপড় কাচাটা ঠিক হয়ে যাবে, মানে জামা কাপড় কাচাটা কখন কমপ্লিট হবে। বাসন মাজা নিয়ে আমি কোনো টেনশান করি না, টেনশান আমার জামা কাপড় কাচা নিয়ে। তো যাই হোক, এইদিকে দেখো বাসন টাসনগুলোকেও মেজে নিচ্ছি। আজকে একদম খুব এনার্জি শরীরের মধ্যে, এই এনার্জিটা না সব সময় থাকে না, মানে আজকে খুব ভালো লাগছে শরীরটা। তো যাই হোক, এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে উঠোন ঝাড় দেওয়া হয়ে গেল, বাসন মাজা হয়ে গেল। আর তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে একটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করো, এইভাবেই আমার পাশে থেকো।
তো কাজ করতে করতে পুরো হাঁপিয়ে গেছি, মানে আজকে এত এত জামা কাপড় কেচেছি, যখন তুলে এনে ভাঁজ করব তখন তোমরা দেখতে পারবে যে কত জামা কাপড় কেচেছি। সেই যে ফোন রেখে উঠোন ঝাড় দিয়েছি, বাসন মেজেছি, আর সেই থেকে শুধু জামা কাপড় কেচে কেচে মেলে এই স্নান করে এই ঘরে চলে আসলাম। আর পুজো মেয়ে দেবে, পুজো আমি দেবো না। এখন আমি চা বানাবো, তো চাটা বানিয়ে নিই, তারপর আসছি।
আর এদিকে বিছনাটাকেও তুলে নিয়েছি, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম বিছনাটাকে তুলে নিয়েছি যে।
ই মা, থিঙ্ক মেরে দেয়নি তো।
থিঙ্ক মেরি তো প্যাকেট, আমি এটা দেখি মা, এই দেখো আমি দোকানও দেখিনি, দেখেছো?
কি হবে এই বিস্কুট? আমি তো খাবো না।
ছিঁড়েই তো দিলা, বাদ দাও, খেয়ে নাও আজকে। এই
একটা দুটো না তো অনেকগুলো, তুই তো দেখবি না।
প্যাকেটটা দেখে আমি এ দেখছিলাম। আস্তে বিছানায় গুঁড়ো পড়ছে, এই গেছে,
জায়গাতেই পড়ে গেল।
কয়েকটাই পড়েছে আমাদের। কটা পড়েছে দেখি তো, গুণা হোক। হ্যাঁ, বেশি পড়ে গেল অত।
এই যে এখানে কচুর গাঠিটা সেদ্ধ করে নিচ্ছি। আর কচুর গাঠিতে একটা আলু কেটে দিয়েছি, মেয়ে কচুর গাঠি খায় না বলে মেয়ের জন্য আলু দিয়েছি। কচুর গাঠি হবে। এই যে চিংড়ি মাছ, কালকে যে চিংড়ি মাছটা কেটে ধুয়ে রেখেছিলাম, এই যে এই চিংড়ি মাছ দিয়ে হবে কচুর গাঠি। এখানে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, লোটে মাছে দেবো। আর এখানে হচ্ছে গিয়ে একটু পেঁয়াজ আর রসুন বেটে নিয়েছি, আর এখানে জিরে গোলমরিচটা বেটে নিচ্ছি। অফ
করছি তো।
এই যে এখানে লোটে মাছটা রান্না করে নিচ্ছি। লাইভ করছিলাম বলে না পুরো লোটে মাছ রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখানে করে নিয়েছি দেখো কচুরগাঠি আলু। কোনো রান্নাই আজকে তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারিনি।
দূরে।
শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, আর একটু ধনে জিরে গোলমরিচ ভেজে বেটে নামানোর আগে দিয়ে দিয়েছি। আর এই যে এইদিকে মেয়ে পুজো দিয়ে দিয়েছে, ঠাকুরটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ সব কিছু যখন শেয়ার করি ঠাকুরটা শেয়ার না করলে তো আমার মনটা একদমই ভালো লাগে না। তো যাই হোক, এদিকে দেখো মেয়ে পুজো দিয়ে দিয়েছে, আর তারপরে বেড়ে নিয়েছি ভাত। আর আজকে রান্না বলতে এই যে গরম গরম ভাত, কচুরগাঠি আলু চিংড়ি দিয়ে ঝোল আর লোটে মাছ চচ্চড়ি। তো যাই হোক, এদিকে দেখো খাওয়া দাওয়া করে নিই, করে পরে আসছি। এখন সময় 9:30, বসিয়ে দিয়েছি রাতের জন্য ভাত, আর দুপুরের তরি তরকারি সমস্ত কিছুটাই রয়েছে।
এখন সময় 9:30। তো এই যে এখন ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে।
তো আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো।
ভাত হলে আর দুপুরে সেই লোটে মাছ আর কচুর গাঠি রান্না করেছিলাম, ওই তরকারি আছে, গরম করে নেব।
সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা।
আর গরম গরম ভাত দিয়ে, গরম না করলেও চলবে, ভাত যেহেতু গরম থাকবে, গরম করতে লাগবে না।
তো চলো আজকের মতন এই পর্যন্ত, সবাইকে টাটা আর গুড নাইট।
ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি 10।